পাঁচটা পয়েন্ট নিয়ে আলোচনা করতেছিলাম। 1 নম্বর হচ্ছে নামাজ কি, দ্বিতীয় নম্বর হচ্ছে নামাজের উদ্দেশ্য কি, তৃতীয় নম্বর হচ্ছে নামাজ আদায়ের পদ্ধতি কি, 4 নম্বর হচ্ছে নামাজের ফজিলত কি, 5 নম্বর হচ্ছে নামাজ না পড়লে শাস্তি কি। 1 নম্বর আলোচনা করেছিলাম নামাজ কি। নামাজ হচ্ছে জান্নাতের চাবি। কিসের চাবি? জান্নাতের চাবি। মিফতাহুল জান্নাতিস সালাহ। হাদিসের মধ্যে আপনারা অনেকেই জানেন, যারা নুরানির মধ্যে পড়ে, কিছু কিছু হাদিস আছে তারা পড়তে পড়তেও কি হয়ে যায়, মুখস্থ হয়ে যায়। তাহলে নামাজ হচ্ছে বেহেশতের চাবি। এই নামাজ ছাড়া আপনি নামাজ ব্যতীত অন্য যত ভালো কাজই করেন না কেন জান্নাতের চাবি আপনি পাবেন না। জান্নাতের দরজা খুলতে হলে, জান্নাতের দরজা খুলতে হলে, জান্নাতের দরজা খুলতে হলে আপনাকে অবশ্যই নামাজ পড়ে ওই জান্নাতের চাবিটা কি নিতে হবে, হাতে নিতে হবে। যদি আপনি নামাজ পড়ে জান্নাতের চাবিটা নিতে পারেন, তাহলে আপনি জান্নাতটা এই নামাজ দিয়ে জান্নাতের দরজাগুলো কি করতে পারবেন, খুলতে পারবেন। অন্যথায় আপনার জন্য জান্নাতের দরজা কি হবে না, খোলা হবে না। এবং নামাজ এটা কাফের মুশরিকদের মধ্যে পৃথককারী। আপনি কি মুসলমান নাকি কাফের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এরা পার্থক্য করে দেখে নামাজ। আপনি যদি নামাজ পড়েন তাহলে আপনি মুসলমান, আপনি যদি নামাজ না পড়েন তাহলে আপনার আর কাফেরের মধ্যে, বেদিনের মধ্যে কোনো কি নাই, পার্থক্য নাই। নামাজ আপনাকে পার্থক্য করে দিবে যে আপনি মুসলমান, আর যে নামাজ পড়ে না সে কাফের, মুশরিক, ইহুদি, নাসারা। তাহলে আমাদের আর কাফেরদের মধ্যে পার্থক্য কি? আমরা নামাজ পড়ি, তারা কি পড়ে না? নামাজ পড়ে না। আমরা নামাজ পড়ে কার ইবাদত করি? আল্লাহ তাআলার ইবাদত করি। আমরা নামাজ পড়ে একদিন আমরা কি করব? এই নামাজের মাধ্যমে আমরা জান্নাতের দরজাগুলো কি করব? খুলবো। পারবো তো ইনশাআল্লাহ? দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো নামাজের উদ্দেশ্য কি। নামাজের উদ্দেশ্য বলার আগে একটু আলোচনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের মধ্যে ইরশাদ ফরমান, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের মধ্যে বলেন যে নামাজ মানুষদেরকে অশ্লীল এবং গর্হিত কাজ থেকে ফিরিয়ে রাখে। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখে। পৃথিবীর মধ্যে যত অশ্লীল কাজ আছে, গর্হিত কাজ আছে, যত নাজায়েজ কাজ আছে, যত হারাম কাজ আছে, যত গুনার কাজ আছে, একমাত্র নামাজে কালাম হাকিমের এরশাদ অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামের কথা অনুযায়ী মানুষদেরকে যে নামাজ পড়ে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত গুনার কাজ থেকে, ওই সমস্ত খারাপ কাজ থেকে, ওই সমস্ত গর্হিত কাজ থেকে এই নামাজে কি রাখবে? ফিরাইয়া রাখবে। আসেন, আপনারা বলতে পারেন হুজুর এখন তো সমাজের মধ্যে অনেকে নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে ভাইয়ের হক মারি খায়, নামাজ পড়ে বোনের হক মারি খায়, নামাজ পড়ে সুদের কারবার করে অথবা ব্যবসা করে, কিন্তু ব্যবসার মধ্যে দুই নম্বরই করে, অর্থাৎ এক কথায় টুপি মাথার দিয়ে, নামাজের বাহানা দিয়ে, নামাজের অভিনয় করে সে পৃথিবীর মধ্যে সমস্ত খারাপ কাজের মধ্যে জড়িত আছে কি না বলেন? মানুষ এটাকে, নামাজটাকে অভিনয় বানায় নিছে, নিজের স্বার্থের কাজে বানায় নিছে। তাহলে কিভাবে? যে নামাজ পড়লে মানুষ আমাকে ভালো বলবে, দিনদার বলবে, ফরেজগার বলবে, আর আমি নামাজের উসিলা দিয়ে নামাজটাকে ব্যবহার করে, টুপিটাকে ব্যবহার করে, জুব্বাটাকে ব্যবহার করে, আমি তাকওয়া ফরেজগার এটাকে ব্যবহার করে মানুষদের কি দিব? ধোকা দিব। আছে না সমাজের মধ্যে? হজ করে আসছে কিন্তু তারপরে সুদের কারবার ছাড়েনি, হজ করে আসছে তারপরও অন্যের সাথে অন্যের হক মেরে খাওয়ার কি কারণে অভ্যাস ছাড়ে নেই। তাহলে সে হজ করে আসছে, এটাকে ব্যবহার করে সে চলতেছে, আছে কি না? ওইদিকে না আল্লাহ তাআলা বলেছেন নামাজ মানুষদেরকে যে নামাজ পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যারা নামাজ পড়ে এই নামাজ তাকে অশ্লীল এবং গর্হিত কাজ থেকে ফিরে রাখবে। কিন্তু এই ব্যক্তি থেকে তো আর কি করতেছে না, খারাপ কাজ থেকে ফিরে রাখতেছে না। তাহলে নামাজের উদ্দেশ্য হাসিল হয়নি। নামাজের উদ্দেশ্য কি? নামাজের উদ্দেশ্য কয়টা? তিনটা। কয়টা? তিনটা। এক নম্বর উদ্দেশ্য হলো নামাজ পড়ার মাধ্যমে নিজের মনকে আল্লাহর সাথে মিলিয়ে দেওয়া। নামাজ পড়বে, এই নামাজ পড়ার মাধ্যমে নিজের মনটাকে আল্লাহর সাথে কি করে দেওয়া? মিলাইয়া দেওয়া। যদি নামাজ পড়ার মাধ্যমে নিজের মনটাকে আল্লাহর সাথে মিলাইতে না পারেন, তাহলে আপনার এটা কি নামাজ হবে? হবে না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কালাম হাকিমের মধ্যে বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে ওই সকল ইমানদাররা সফল হয়েছে যারা নামাজ পড়ার মাধ্যমে নিজের মনটাকে আল্লাহর সাথে মিলিয়ে দিয়েছে। অর্থাৎ এক কথায় খুশু খুজুর সাথে নামাজ আদায় করেছে, তারাই সফল হয়েছে। কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন যে নামাজের সাথে নামাজ পড়ে আল্লাহর সাথে নিজের মনটাকে আল্লাহর সাথে মিলিয়ে দিয়েছে, আল্লাহ তাআলা বলে তারাই কামিয়াব হয়েছে। তারা কি হয়েছে? কামিয়াব হয়েছে। এখন যারা নামাজ পড়ে, নামাজ পড়ার পরেও সুদ খায়, নামাজ পড়ার পরেও মাপে কম দেয়, ওজনে কম দেয়, নামাজ পড়ার পরেও একে অপরের মধ্যে ভেজাল লাগাই দেয়, ফাসাদ সৃষ্টি করে দেয়, এবং কি সমাজের মধ্যে তাকে দেখলে মানুষে কি পায়? ভয় পায়, পায় কি না? এমন মানুষও থাকে। হ্যাঁ, তাহলে তার নামাজের মাধ্যমে ওই নামাজ দিয়ে, ওই নামাজ পড়ে সে আল্লাহর সাথে কি করতে পারে না? সম্পর্ক করতে পারে নাই। এই নামাজ তাকে কি করবে না? সফল করবে না।
এ নামাজ তাকে খারাপ কাজ থেকে ফিরে রাখবে না, এ নামাজ তাকে সুদ খাওয়া থেকে ফিরে রাখবে না, এ নামাজ তাকে মানুষের উপকারের কাজে লাগাইবে না, বরং মানুষকে ক্ষতির মধ্যে, মানুষকে মুসিবতের মধ্যে কিভাবে পড়ে সে কাজ সে কি করবে, চালিয়ে যাবে। আরেকটু আপনাদেরকে বলি, আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আল্লাহ যাতে আমাদের সমাজের মধ্যে সকলে ভালো মানুষ হয়ে যায়, আমাদের সমাজের মধ্যে সকলে নামাজিওয়ালা হয়ে যায়, আমাদের সমাজের মধ্যে সকলে মুত্তাকি হয়ে যায়। আমরা সকলে দোয়া করি না? প্রতি জুমাতেও দোয়া হয়, নিজেরা ব্যক্তিগতভাবেও দোয়া করেন। কিন্তু সমাজের মধ্যে এমন কিছু নামাজিওয়ালা আছে, এমন কিছু মুত্তাকিওয়ালা আছে, যে মুত্তাকিওয়ালাগুলা, যে নামাজিওয়ালাগুলা দুনিয়াদার, দুনিয়াদার, এই নামাজিওয়ালাগুলা আল্লাহর কাছে দোয়া করে না, বরং নিজে নিজে মনে করে যে সমাজের মধ্যে যদি একটা অঘটন ঘটাতে পারি, সমাজের মধ্যে যদি একটা ছেলে মেয়েকে নিয়ে বাগাই যেতে পারে, সমাজের মধ্যে যদি ভাইয়ে ভাইয়ে যদি ঝগড়া লাগাই দিতে পারি, তাহলে তো আমার ইনকামটা কি হলো, বেড়ে গেল। কি হলো? বেড়ে গেল। এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন সূরা মাউনের মধ্যে, ফাওয়াইলুল লিল্লাযীনা আমানু। সূরা মাউনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। এই সূরা মাউনের মধ্যে আল্লাহ তাআলা যারা মুসল্লি, যারা নামাজ পড়ে তাদের ব্যাপারে কি বলে দেখেন, তাদের ব্যাপারে তারা ধ্বংস, তাদের ধ্বংস অনিবার্য, বড়ই ক্ষতি ও ধ্বংস রয়েছে ওই সমস্ত লোকদের জন্য যারা নিজেদের নামাজ হতে গাফেল। নিজেদের কি নামাজ পড়ে কিন্তু নামাজ থেকে গাফেল। বলে কিভাবে হুজুর, নামাজ তো পড়ে, তারপর নামাজ থেকে কি কেমনে গাফেল? অনেকে আছে দেখবেন আসর নামাজ পড়ার জন্য আসছে, সে কি আসর নামাজ পড়ার জন্য আসছে নাকি জোহর নামাজ পড়ার জন্য আসছে সে বলতেও পারবে না। অথবা আজান দিয়েছে কি জোহরের নামাজের আজান দিয়েছে নাকি জুমার নামাজের আজান দিয়েছে বলতে পারবে না। আজকে যে জুমার দিন এটা অনেকে জানে না, কিন্তু পরক্ষণে যখন একটা আজান 12:30 দিতেছে তখন তার মনে পড়তেছে কি রে আজকে তো জুমার দিন, আজকে তো কি জুমার দিন। অথবা সবাই নামাজ পড়তে যাইতেছে, তার মনে পড়তেছে কি রে আজকে তো জুমার দিন। নামাজ পড়েও সে কি নামাজ থেকে গাফেল, কয় রাকাত নামাজ পড়ছে, কয় রাকাত নামাজ পড়ছে, কি নামাজ পড়ছে, কোন ওয়াক্তের নামাজ পড়ছে সে বলতে পারবে না। এই সমস্ত মুসল্লিদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তাদের জন্য ধ্বংস রয়েছে। কি রয়েছে? ধ্বংস রয়েছে। এবং তারা ইবাদত করে কাদেরকে দেখানোর জন্য? আল্লাযীনা ইউরাউন, মানুষদেরকে দেখানোর জন্য, মানুষদেরকে দেখানোর জন্য যে আমি নামাজ না পড়লে, আমি যদি নামাজ না পড়ি, জুমার নামাজ না পড়ি, তাহলে আমাকে লোকেরা কি বলবে, লোকেরা কি বলবে, আমার সমাজ আমাকে কি বলবে? তাহলে এই নামাজ তো আল্লাহকে রাজি খুশি করার জন্য হয় নাই। কাকে রাজি খুশি করার জন্য হয়েছে? বান্দাকে, মানুষকে রাজি খুশি করার জন্য হয়েছে। আমার দাড়ি উঠেছে, দাড়ি পেকেছে, আমি এতদিন নামাজ পড়ি নাই, এখন নামাজ না পড়লে মানুষ আমাকে কি বলবে? কমপক্ষে মসজিদে এসে সেজদা দিয়ে তো কমপক্ষে যাইতে হবে। কিন্তু নামাজ কিভাবে আদায় করতে হবে, নামাজের ওয়াজিব কয়টা, নামাজের সুন্নত কয়টা, নামাজের ফরজ কয়টা, আমি কিছুই জানি না। সূরা ফাতিহাও জানি না, সূরা ইখলাসও জানি না, অথবা আমপারা যে সূরাগুলো আছে এগুলো জানি না। আমি এমনি এমনি মসজিদে আসে হাজিরা দিয়ে যাই যে আমি নামাজি, আমি কি নামাজি, আমি সমাজকে বুঝাই যে আমি নামাজি, আমি নামাজ পড়ি। এই নামাজ আপনাকে কখনো কি করবে না, সফলতা দিবে না। নামাজ পড়তে হবে তো খুশু খুশুর সাথে, অন্তরের মধ্যে ভয় রেখে যে আমি কার সামনে দাঁড়াইতেছি, আল্লাহ মাওলা পাকের সামনে দাঁড়াইতেছি। আমি যে নামাজ আদায় করব, আমি যে নামাজ পড়ব, নামাজটা কিভাবে আদায় হবে, নামাজটা কিভাবে পড়লে হবে, সেটা আমাকে কি করতে হবে, জানতে হবে। নামাজের মধ্যে কেরাত সহি শুদ্ধ হওয়া কি ফরজ। কেরাত যদি অশুদ্ধ হয় তার নামাজ হবে? হবে? হবে না। নামাজটা আমরা ফ্যাশন বানিয়ে নিছি, অভিনয় বানিয়ে নিছি যে আমার মা মারা গেলে আমি নামাজ পড়বো, 3-4 দিন নামাজ পড়ি, আছে না? অত বাপ মারা গেছে, 3-4 দিন নামাজ পড়লাম, টুপিটা মাথায় দিলাম, ইমাম সাহেবের সামনে আসে দোয়া চাইলাম, 3 দিন পর্যন্ত নামাজ পড়লাম, এরপরে টুপিটা খালে ফালাই দিয়ে আবার আগের অবস্থায় চলে গেলাম। এই জন্য কি নামাজ আসছে? এই জন্য কি নামাজ আসছে? এই নামাজ আপনার জন্য জান্নাতের চাবি হবে? এই নামাজ আপনাকে সফলতা দিবে? এই নামাজ আপনাকে খারাপ কাজ থেকে ফিরে রাখবে? রাখবে না। আসে নামাজের মধ্যে আমাদের কেরাত শুদ্ধ হওয়া ফরজ। নামাজ কেরাত যদি অশুদ্ধ হয়, আপনার এক ওয়াক্ত এক রাকাত, ওয়াল্লাহ ওয়াল্লাহ আল্লাহর কসম করে বলতেছি, 90 বছরের উপর যদি আপনি নামাজ পড়েন, আপনার এক ওয়াক্ত নামাজও কি হবে না, কবুল হবে না। কোরআন তেলাওয়াত, আজকে তো আমাদের ঘরে কোরআন তেলাওয়াত নেই। আমরা কোরআনটাকে কেমন বানিয়ে নিয়েছি, তেলাওয়াতটাকে, যে আমার বাপ মারা গেলে খতম পড়াবো, আমার মা মারা গেলে খতম পড়াবো, এই জন্য কোরআন নাজিল হয়েছে। কোরআন তো আমাদের জন্য পথ প্রদর্শক হিসেবে নাজিল হয়েছে। এ কোরআন পড়ে আমরা নিজের জীবনটাকে গঠন করব, এ কোরআন মেনে নিজের জীবনটাকে গঠন করব, কোরআন তেলাওয়াত করে আমার অন্তরটাকে, ঈমানটাকে তাজা করব। এ কোরআন আমাকে জান্নাতে নিবে, এ কোরআন আমাকে জাহান্নাম থেকে বাঁচায় জান্নাতে নিবে, এই জন্য নাজিল হয়েছে। আপনার বাপ মারা গেলে 3 দিন পর্যন্ত কোরআন তেলাওয়াত করবেন, আপনার বাপ মারা গেলে কোরআন খতম দিবেন, আপনার মা মারা গেলে কোরআন খতম দিবেন। এই জন্য কি হয় না, নাজিল হয় না।
মসজিদ থেকে হুজুর নিয়ে যাবেন, মাদ্রাসা থেকে হুজুর নিয়ে যাবেন, একসাথে খতম দিয়ে দোয়া করবেন, আল্লাহ তুমি খতমের উসিলায় বাবাকে মাফ করে দাও। এত সোজা, এত সোজা, এত সোজা নয়। আপনি কোরআনের হক আদায় করতে হবে। যতদিন আপনি বেঁচে থাকবেন, যে কোরআন না পারলেও কোরআনকে শেখার চেষ্টা করবেন, কোরআন না পারলেও কোরআন শেখার চেষ্টা করবেন। যেরকম ভাবে দুনিয়াটাকে হাসিল করার জন্য, দুনিয়ার অর্থ সম্পদ ভোগ করার জন্য, নিজের ছেলেটাকে আপনি উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য রাত্র দিন মেহনত করতেছেন, রাত্র দিন কষ্ট করতেছেন, যে কোরআন আপনাকে জান্নাতে নিবে, যে কোরআনের উসিলায় আপনি জাহান্নাম থেকে জান্নাতে যাইবেন, যে কোরআন আপনার জন্য সুপারিশ করবে, সে কোরআনের জন্য আপনি মেহনত করলেন না। ওয়াল্লাহি কসম, আল্লাহর কসম করে বলতেছি, এই কোরআন আপনার জন্য কি করবে না? সুপারিশ করবে না। পয়েন্টগুলো বুঝছেন? আমাদের আবাদতগুলোকে আমরা রসুম বানাই নিছি, সেজন্য তো আমাদের কোনো দোয়া আল্লাহ তাআলা কি করে না? কবুল করে না। তাহলে সর্বোপরি কথা হলো যে নামাজের উদ্দেশ্য কি? নামাজের উদ্দেশ্য হলো তিনটা। এক নম্বর হচ্ছে আমার নিজের মনটাকে আল্লাহর সাথে মিলিয়ে দেওয়া। আল্লাহর সাথে কি কি দেওয়া? মিলাইয়া দেওয়া। যদি আমার নিজের মনটাকে খুশু খুশুর সাথে নামাজ আদায় করে আমার মনটাকে আল্লাহর সাথে মিলাই দিতে পারি, তাহলে আমি কি হব? সফল হব। সাহাবা একরামের মধ্যে উল্লেখযোগ্য সাহাবী হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, হ্যাঁ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার এক যুদ্ধের মধ্যে তিনার পায়ের মধ্যে তীর নিক্ষেপ হয়েছে। আরো অসংখ্য ঘটনা আছে, শুধু একমাত্র একটা ঘটনা বলি। তিনার পায়ের মধ্যে তীর নিক্ষেপ হয়েছে, অনেক রক্ত পড়তেছে। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আল্লাহর হাবিবের কাছে গেলেন, ওগো আল্লাহর হাবিব, হযরত আলীর পায়ের থেকে তো রক্ত এমন ধরা ঝরতেছে, সে তীর খুলতে পারতেছে না। আল্লাহর হাবিব বলে, যাও তাকে নামাজের মধ্যে দাঁড়িয়ে করাই দাও, নামাজের মধ্যে দাঁড় করাই দাও। আল্লাহর হাবিবের কথা অনুযায়ী অন্যান্য সাহাবীরা আলীর কাছে গিয়ে তিনাকে নামাজের মধ্যে দাঁড় করাই দিলেন। আর তিনার মনটা কার সাথে মিলে গেল? আল্লাহর সাথে মিলে গেল। এমন ভাবে মিলে গেল, এমন ভাবে মিলে গেল, তিনার তীরটা যে খুলছে, তিনার তীরটা খুলে পার মধ্যে ব্যান্ডেজ করে দিয়েছে। নামাজের পর তিনাকে জিজ্ঞেস করা হলো, আলী তোমার পায়ের থেকে তো তীর খোলা হয়েছে, তুমি কি টের পাইছো? তিনি বলেন, আল্লাহি কসম, আমি সামান্য একটা যে মশা কামড় দেয় এই পরিমাণও কি পাই নাই, ব্যথা পাই নাই। আজকে তো আমরা নামাজের মধ্যে দাঁড়াই, আমরা হিসাব করি, দোকানের হিসাব করি, অথবা ছেলে কোনটা বিদেশে আছে কোন তারিখে টাকা ভাড়াইবো, অথবা ছেলে কোনটা ইতালি আছে ক তারিখে টাকা ভাড়াইবো, এগুলো হিসাব করি না। এই জন্যই তো আমাদের নামাজ আমাদেরকে সফলতা দেয় না, সফলতা দেয় না। তাহলে নামাজের মাধ্যমে আমি আল্লাহ তাআলার কাছে কি হব? সম্পৃক্ত হব। নামাজ পড়তে এসেছি, আমার মাওলা পাকের সামনে দাঁড়িয়েছি, নামাজ পড়তে এসেছি, আমার মাওলা পাকের ইবাদত করব। এইভাবে নামাজ পড়তে পারলে আপনার এই নামাজ আপনার জন্য কি হবে? জান্নাতের চাবি হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহর সাথে তখন মনটা কি মিলে যাবে, তখন শব্দ দ্বারা, আলফাজ দ্বারা মুখে কি করতে হবে? স্বীকার করতে হবে। মুখে কি করতে হবে? স্বীকার করতে হবে। কিভাবে স্বীকার করব? সর্বপ্রথম আল্লাহু আকবার বলে কি বানলাম? হাত বানলাম, তারপরে সূরা কেরাত পড়লাম, এগুলো দ্বারা কি করতে হবে? মুখে স্বীকার করতে হবে। 3 নম্বর উদ্দেশ্য হলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে প্রকাশ করতে হবে। অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে, মুখে তো কেরাত পড়লাম, তাকবীর বলে তারপর কেরাত পড়লাম, সূরা কেরাত মিলাইলাম, তারপর অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা প্রকাশ করতে হবে। কিসের? কার মহাব্বত? আল্লাহ তাআলার মহাব্বত। নিজের অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা হাত উঠাইতে হবে, সেজদা দিতে হবে, তারপরে উঠতে হবে, বসতে হবে, এগুলো অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা প্রকাশ করতে হবে। এটা হচ্ছে কি নামাজের উদ্দেশ্য। হাদিসের মধ্যে আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রুকুর থেকে সোজা হয়ে দাঁড়াইবে না, শুধু হালকা মাজাটা উঠে আবার সেজদা চলে যাইবে, এমন নামাজি ব্যক্তির দিকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন না? তাকাইবেন না। বলেন তো, নামাজ শুধু মসজিদে এসে আপনি নামাজ পড়ে চলে গেলেন, আপনার হক আদা হয়ে গেছে? আপনার হক আদা হয়ে গেছে? আপনি ব্যাংকে চাকরি করবেন অথবা কোনো ইন্ডাস্ট্রিতে চাকরি করবেন অথবা কোনো জায়গায় মাদ্রাসায় চাকরি করবেন, আপনাকে ট্রেনিং নিতে হবে না? ট্রেনিং নিতে হবে কি না? ব্যাংকে চাকরি করবেন, আপনার এক্সেলের উপর অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটারের উপর অভিজ্ঞতা থাকতে হবে, অনলাইনের উপর অভিজ্ঞতা থাকতে হবে। মাদ্রাসায় চাকরি করবেন, আপনার কিতাবি যোগ্যতা থাকতে হবে, অথবা অন্য কোনো জায়গায় চাকরি করবেন, সেই জায়গার অভিজ্ঞতা আপনার থাকতে হবে। তাহলে আপনি ওইখানে চাকরি করলে আপনাকে মালিকে কি দিবে? বেতন দিবে। আর তদ্রূপভাবে নামাজও এটা একটা আল্লাহ তাআলার ইবাদত, আমি আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। এই ইবাদত যদি আমি পরিপূর্ণভাবে আদায় করি তাহলে আল্লাহ তাআলা আমাকে কি দিবে? জাযা দিবে। আর যদি আমি পরিপূর্ণভাবে আদায় না করি আমাকে জান্নাতের চাবি দিবে? দিবে? বলেন, দিবে না। কিন্তু নামাজ পরিপূর্ণভাবে আদায় করতে হবে, খুশু খুশুর সাথে আদায় করতে হবে। নামাজের উদ্দেশ্য কি? উদ্দেশ্য অনুযায়ী আদায় করতে হবে যে মাওলা পাকের ইবাদত করতে এসেছি, এই ইবাদতের মাধ্যমে আল্লাহকে কি করব? খুশি করব। তৃতীয় নম্বর যে অপশনটা আছে এটা ইনশাআল্লাহ অন্য এক সময় বলবো। 4 নম্বরটা বলি, নামাজের ফজিলত। ফজিলত, আপনি এত কষ্ট করে নামাজ আদায় করবেন, বান্দাকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তাআলা প্রত্যেকটা আমলের বিনিময়ে সওয়াব দিতে থাকেন, প্রত্যেকটা আমলের বিনিময়ে সওয়াব দিতে থাকেন। আমার বান্দার আমলনামা কি হয়ে যাক? পরিপূর্ণ হয়ে যাক, পরিপূর্ণ হয়ে যাক। এই জন্য তো বলি না যে ডান পাশে ফেরেশতা বাম পাশে ফেরেশতার জন্য কি আমি? ডান পাশে ফেরেশতা মাত্র নিয়ত করা মাত্র সে লিখে ফেলে, নিয়ত করা মাত্রই সে লিখে ফেলে। আপনি মসজিদের জন্য দান করবেন, আপনি মসজিদের জন্য সহযোগিতা করবেন, শুধু নিয়ত করেছেন, নিয়ত করা মাত্রই ওই ফেরেশতা আপনার নামে নেকি লিখে ফেলেছে। কিন্তু বাম পাশে ফেরেশতা যতক্ষণ পর্যন্ত ডান পাশে ফেরেশতা অনুমতি দিবে না, এজাজত দিবে না, ততক্ষণ পর্যন্ত তার লেখার কি না অনুমতি নেই। আপনি আসর নামাজ পড়েন নাই, মাগরিব নামাজের আগ মুহূর্ত পর্যন্ত সে অপেক্ষা করবে, সে অপেক্ষা করবে লিখবে কিনা। ডান পাশে ফেরেশতাকে বলবে, আমির সাহেব, তার কি এইটা গুনাহ লিখে ফেলবো? আমির সাহেব বলবে, না, এখন অপেক্ষা করো, সময় আছে, সময় আছে, সময় আছে, দেখি পড়ে কিনা। শেষ মুহূর্ত পর্যন্ত আপনাকে সময় দিবে, শেষ মুহূর্ত পর্যন্ত আপনাকে সময় দিবে। তারপর যদি না আদায় করেন, তারপরে যে তার লেখার কি আছে, অনুমতি আছে। তো ডান পাশে ফেরেশতা আপনার নিয়ত করা মাত্রই আপনার নামে কি কি লিখে ফেলবে? নেকি লিখে ফেলবে। তো আমরা নামাজ যে পড়বো, নামাজের একটা ফজিলত আছে না? বান্দার প্রত্যেকটা কাজের কি আছে? ভালো কাজের কি আছে? ফজিলত আছে। দুনিয়ার মধ্যে কিন্তু আমরা কোনো কাজ করলে লাভ চাই, লাভ চাই না? লাভ চাই কি না? প্রত্যেকটা কাজেই। সাম্প্রতিক একটা জিনিস, দু একটা দিন নেটে দেখলাম, স্ত্রী আর শ্বশুর শাশুড়ির বাড়িতে মানুষদের যন্ত্রণায় একজন আলেম নদীতে পড়ে আত্মহত্যা করে মারা গেছে। সকলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কেমন অত্যাচার করেছে! বিবাহ দিয়েছে, মেয়ে বিয়ে দিয়ে বিবাহ দিয়েছে, সেখানেও লাভ টোকায়। যৌতুক দাবি করার দরকার ছিল তার, সে জায়গায় শ্বশুর বাড়ির পক্ষ থেকে জামাইয়ের উপরে এমন অত্যাচার, শুধু তাদের পক্ষ থেকে না, তার ফ্যামিলিগত, স্ত্রীর ফ্যামিলিগত চাচাতো ভাই, জ্যাঠতো ভাই, আরো যারা যারা আছে, তার উপরে এমন অত্যাচার চালাইছে, তাকে কোথাও শান্তি দেয় না। বেচারা অতিষ্ঠ হয়ে, বেচারা অতিষ্ঠ হয়ে শেষ পর্যায়ে নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। এই জন্য সব জায়গায় লাভ টোকাইবেন না, নেকির কাজের মধ্যে লাভ টোকাইবেন। আপনি ছেলে সন্তান বিয়ে দিয়েছেন, যৌতুকের জন্য বসে আছেন, সামনে কোরবান আসছে, কোরবানের জন্য ছাগল দিতে হবে, এদিকে রমজান গেছে, বেচারা কয় টাকায় রুজি করে, কয় টাকায় রুজি করে, রমজানের ঈদের সেমাই দিল, জামা কাপড় দিল, আবার ঈদের সালামি, এখন যাইতে না যেতে আবার কোরবান। একটা মানুষের 10,000 টাকা ইনকাম, সে আপনাকে এই মুহূর্তে এতগুলো জিনিস কোথায় থেকে দিবে? সম্ভব? সম্ভব নেই, সম্ভব। বলবেন যে খুশি মানে, বলবেন যে কি খুশি মানে, আরে ভাই খুশি মানে দেওয়ার তো তার তৌফিক থাকতে হবে। কি থাকতে হবে? তৌফিক থাকতে হবে। এই জন্য এগুলো আবদার করবেন না। এই সমস্ত আবদারের মধ্যে আল্লাহ তাআলা কি হয়? নারাজ হয়। এই সমস্ত আবদারের কারণে আপনার উপর ক্ষতি হবে, আপনার নিজের উপর মুসিবত আসবে। এই সমস্ত আবদার শ্বশুরবাড়ির কাছে কি করবেন না? আবদার করবেন না। তো নামাজের ফজিলত সম্পর্কে একটা হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে বাড়ির সামনে একটা নদী আছে, ওই নদীর মধ্যে যদি কেউ পাঁচ ওয়াক্ত দৈনিক পাঁচবার গোসল করে, তার গায়ের মধ্যে কি কোনো ময়লা থাকা সম্ভব? সম্ভব না, কোনো ময়লা থাকবে না। সাহাবীদেরকে কথা বলার পরে আল্লাহর হাবিব সকলে বলল, ওগো আল্লাহর হাবিব, যেহেতু দৈনিক পাঁচবার গোসল করে, তাহলে তার গায়ের মধ্যে কি থাকবে না? কোনো ময়লা থাকবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তদ্রূপভাবে কেউ যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে তার শরীরের মধ্যে, তার আমলনামায় কোনো কি থাকবে না? গুনাহ থাকবে না। আর একটা হাদিস বর্ণিত আছে, হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত।
একদিন এক সকালে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা শীতের কালে বাইর হয়েছে, শীতকালে সকালে বাইর হয়েছেন, দেখতেছেন গাছের থেকে কি পড়তেছে, পাতা পড়তেছে। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যরকে বলে, আবু যর, দেখতেছো অনেকগুলো পাতা পড়তেছে। আর এদিকে আল্লাহর হাবিব একটা গাছকে ধরার পরে একটা লাড়া দিলেন, লাড়া দেওয়ার পরে অনেকগুলো কি পড়লো, পাতা পড়তে থাকলো। আল্লাহর হাবিব আবু যরকে বলে, আবু যর শোনো, এভাবে আমার উম্মতরা যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই শীতকালে পাতার মতো যেরকম পাতা ঝরে যাইতেছে, দৈনিক আমার উম্মতরা যদি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, তদ্রূপভাবে এই গাছের পাতার মতো তাদের এই গুনাহগুলো কি থাকবে, ঝরে পড়ে থাকবে, অর্থাৎ তাদের গুনাহ থাকবে না। এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? আর নামাজ না পড়লে কি শাস্তি হবে, এটা নিজেরা একটু অনুভব করেন। যেমন নামাজ না পড়ে আমি জান্নাতে যাইতে পারবো? জান্নাতে যাইতে পারবো? এই নামাজ আমার উপর লানত করবে, এই নামাজ আমার উপর লানত করবে। এই নামাজ আকাশে না গিয়ে আমার মুখের মধ্যে পেঁচে কি করবে, নিক্ষেপ করবে। তো তোমার এই নামাজ আমার কি নেই, দরকার নাই। নামাজ পড়বো তো পড়বো, কাকে রাজি খুশি করার জন্য পড়বো? আল্লাহকে রাজি খুশি করার জন্য পড়বো। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়বো, আর যদি জরুরত হয় যেখানে উপস্থিত থাকি সেখানে কি করে ফেলবো, নামাজ আদায় করে ফেলবো। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামায়াতের সাথে মসজিদে এসে উদ্দেশ্য অনুযায়ী আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ আদায় করার জন্য তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা